কারখানার সাততলার পুরো ভবনটিই জ্বলছে, ছড়াচ্ছে পাশের ভবনেও। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। কারখানার আগুন ছড়িয়ে পড়ে সাততলার পুরো ভবনটি এখন জ্বলছে। সাত ঘণ্টা পেরিয়ে গেলেও আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। থেমে থেমে কারখানার ভেতরে ছোট আকারে বিস্ফোরণ হচ্ছে। আগুনের তাপের কারণে ফায়ার সার্ভিসের সদস্যরা কাছে যেতে পারছেন না। তারা দূর থেকে একপাশে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। এর মধ্যে আগুন পাশের একটি তিনতলা ভবনেও ছড়িয়ে পড়েছে। আজ বৃহস্পতিবার বেলা দুটার দিকে Adams Caps and Textile Limited ও জিহং মেডিকেল কোম্পানির গুদামে আগুন লাগে। অ্যাডামস তৈরি করে তোয়ালে ও ক্যাপ, আর জিহং মেডিকেল তৈরি করে সার্জিক্যাল গাউন। দুটি কারখানার গুদামই ছিল ভবনের সাততলায়, যেখান থেকে আগুনের সূত্রপাত হয়। সিইপিজের কর্তৃপক্ষ ও কারখানার মালিকপক্ষ জানিয়েছে, ভেতরে কোনো শ্রমিক আটকে নেই, সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। সরেজমিনে রাত সাড়ে আটটার দিকে দেখা যায়, আগুনের তাপের কারণে ভবনটির একশো মিটার পর্যন্ত কেউ যেতে পারছেন না। তীব্র তাপে ভবনের ছাদ ধসে পড়ছে, চারদিকে আগুনের ফুলকি উঠছে। ফায়ার সার্ভিসের সদস্যরা আশপাশের ভবনে পানি ছিটিয়ে আগুনের বিস্তার রোধের চেষ্টা করছেন। চারপাশে ভিড় করেছেন উৎসুক মানুষ। সেনাবাহিনী ও নৌবাহিনীর সদস্যরা তাদের নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন। উদ্ধার সহায়তায় দুই প্লাটুন বিজিবি ও ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক আনোয়ার হোসেন জানান, আগুনের তাপের কারণে কারখানার ভেতরে যাওয়া যাচ্ছে না। ভেতরে দাহ্য পদার্থ থাকায় আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে। এদিকে আগুন লাগার পর আশপাশের কারখানাগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাউকে এ এলাকায় প্রবেশ করতে দিচ্ছেন না। একজন নিরাপত্তাকর্মী সাইফুল ইসলাম জানান, আজ আমার রাকার পালায় ডিউটি ছিল, কিন্তু ভবনের পাশে যেতে দেওয়া হচ্ছে না। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের নির্বাহী পরিচালক আব্দুস সুবহান বলেন, আশপাশের কোনো কারখানা খোলা রাখা হয়নি। আগুন যাতে না ছড়ায় সে অনুযায়ী সব ব্যবস্থা নেওয়া হয়েছে। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনতে এখনও কাজ করে যাচ্ছে।